ভাই গাড়াগাড়ি করিয়েন না তো, নিলে নে না নিলে না, সরেন তুই সরেন। শুধু খালি গাড়াগাড়ি করে অযথা।
মিয়া, তোমার দোকানে শিশুর কোনো ভালো খাদ্য আছে? সব তো ভেজাল, কেমিক্যাল দিয়ে ভরে রাখছো।
কি রে ভাই, এত রাগ দেখাচ্ছেন কেন?
দেশটা নষ্ট ওদের দখলে, এই দেশে কেউ ভালো নাই।
স্বপন, ব্যবহার ঠিক করো।
কি গোপন? গোপন কিছু না, যা বলার সরাসরি আমি বলি।
আরে স্বপন না, স্বপন না, গোপন বলছে, গোপন।
ও স্বপন বলছে? এত জোরে জোরে শব্দ করলে কি শব্দ বোঝা যায়? তোমরা মনে করো যে আমি কানে কিছুই শুনি না।
আপনি তো কানে শুনেন, তবে উল্টোটা শুনেন গোপন ভাই।
কেমন আছো রেনু?
ভালো আছে স্বপন, তুমি কেমন আছো?
গোপন? কিসের গোপন?
স্বপন বললাম।
ও এত জোরে বলা লাগে, আমার তো কানের পর্দা ফাইটে যাইবো। হ্যাঁ, তুমি কি মনে করছো আমি কানে শুনি না? আর শুইলা কই শুইলা?
ওফ,
তুমি যাও তো, যাও।
এই যে আপা, আপনার এই তুতলামিটা গেল না। হ্যাঁ
থাকো।
আরে কেউ ভালো না।
কানে শোনে না, বুঝছো বাবা?
ভাই গাড়াগাড়ি করিয়েন না তো, নিলে নে না নিলে না, সরেন তুই সরেন। শুধু খালি গাড়াগাড়ি করে অযথা।
মিয়া, তোমার দোকানে শিশুর কোনো ভালো খাদ্য আছে? সব তো ভেজাল, কেমিক্যাল দিয়ে ভরে রাখছো।
কি রে ভাই, এত রাগ দেখাচ্ছেন কেন?
দেখেন সেলিম ভাই, আর কথা কইয়েন না। এসব মাল টিভিতে বিজ্ঞাপন দেয়, ভালো ভালো শিল্পীরা খায়, ভালো বলে, এই জন্য তো কাস্টমার এগুলা নিতে আসে। ফাউল মিয়া।
তা তো বটেই, এই দেশটাতে কেউ ভালো নাই। সেলিম, যেখানে সেখানে রাগ দেখাবে না, বুঝছো? হ্যাঁ, আরে মানুষকে তো ভদ্রভাবে বোঝানো যায় নাকি?
আপনি কি আমাকে ভদ্রভাবে বুঝাচ্ছেন?
ভাই আপনারা তো এবারে দোনো জনে লেগে গেলেন। ভাই আমার দোকানদারের ক্ষতি হবো, আপনারা যান তো এখান থেকে যান, সরেন ভাই সরেন।
আরে যার জন্য করে চুরি সে বলে চোর, এই দেশটাতে তো কি কেউ ভালো নাই।
আমাকে রাখতে মানা করে ভাই নিজে রাখতেছেন ভাই।
আরে কিছুই তো বুঝলাম না, আপনারা কি চিৎকার করে কথা বলা বন্ধ করবেন না?
শুরু হয়েছে আরেকজনের, নিজে তো কানে শোনেই না, তাই ভাবে দুনিয়ার কেউই মনে কানে শোনে না।
ধনে গুনে না? কি গন শফিক ভাই, আপনারা না 100 বার বলছি আমার সামনে এরকম অর্থহীন কথা কইবেন না।
তোর 14 গোষ্ঠীর মাথা হালার ভূত।
মাথাটা খাইতে দোকানে আসো না।
আচ্ছা ভাই, খাইতে আইছো দোকানে খাও, অযথা কথা বলবা না, এমনিতে ঝগড়াঝাটি লেগে গেছে।
আহা আপা, যেখানে এসে থুতু ফেলেন কেন? হ্যাঁ, আপনার এই স্বভাবটা আর গেল না। এই দেশটাতে দেখি একটা মানুষও ভালো নাই।
বাবারে, একটুই তো।
এই যে এই মহিলার তুতলানি শুরু হয়ে গেছে, এই জন্য এই মহিলারা দেখতে পারি না।
স্বপন, তুমি মুরব্বী মানুষের সাথে রাগ করে কথা বলছো কেন? হ্যাঁ, মানুষকে ভদ্রভাবে বোঝানো যায় না? এই দেশটাতে দেখি একটা মানুষও ভালো না, সব খারাপ।
শুরু হয়েছে লেকচার, সুযোগ পাইলে শুরু হয়ে যায় ধমকানো।
দেশটাতে আসলে ভালো কেউই নেই, নিজের পাশায় নয় মন গু, পরে কয় ফুন্দু।
শফিক, এই তুমি বেয়াদবের মতো কথা বলো কেন? হ্যাঁ, এই তোমাদের মতো বেয়াদবদের কারণে এই দেশটা ধ্বংস হয়ে গেল, বুঝছো?
ভাই আপনারা থামেন থামেন, আমাকে একটু বেচা কিনা করতে দেন ভাই। আফার কি লাগবো রেনু?
পান সুপারি ছাড়া আপনার আর কি লাগে?
কি রে ভাই, মাইয়া মানুষের লগে গদগদ করে কথা কও আর আমাকে লগে সামারের মতো ব্যবহারটা করো, ঘটনাটা কি? তোমাকে মতো কিছু দোকানদার খুবই খারাপ, দেশটা নষ্ট ওদের দখলে, এই দেশে কেউ ভালো নাই।
স্বপন, ব্যবহার ঠিক করো।
কি গোপন? গোপন কিছু না, যা বলার সরাসরি আমি বলি।
আরে স্বপন না, স্বপন না, গোপন বলছে, গোপন।
ও স্বপন বলছে? এত জোরে জোরে শব্দ করলে কি শব্দ বোঝা যায়? তোমরা মনে করো যে আমি কানে কিছুই শুনি না।
আপনি তো কানে শুনেন, তবে উল্টোটা শুনেন গোপন ভাই।
তোরও তোমরা খালি মস্করা করো। স্বপন হাই কেন বলো রেনু?
ভাইরে ভাই বলছি, হাই বলি নাই।